করলাম, সেই বিষয়টা কিন্তু আমাদের দেখতে হবে। কারণ আমরা যদি এগুলো সংশোধন হই, সেই সংশোধনের আপনার আমার সন্তান যারা আছেন আজকে এইভাবে শিক্ষা নেবে যে না আমরা আমরা কাজ করব। শোনেন, পরিশ্রম করলে ধন আসবে, সুখ আসবে। পরিশ্রম না করে যে সে টাকা উপার্জন করে সেই টাকার কোনো কোনো মূল্য নাই, সেই টাকার কোনো মূল্য নাই। অতএব সেটা এলাকার লোকজন বলেন, আরো পার্শ্ববর্তী লোক বলেন যে বলবি যে এই আসলে এই লোকটাই খারাপ, কি বলবে কিনা? আমরা যেন সেই খারাপ হিসাবে আমরা আমরা খারাপ হিসাবে যেন চিহ্নিত না হই, আমরা সৎভাবে চলবো, আমরা মানুষের কাতারে দাঁড়াবো, মানুষের মানুষের কাতারে দাঁড়িয়ে, মানুষের সুখ দুঃখে দাঁড়িয়ে, সুখ দুঃখের জন্য আমরা ভাগ করে নেব, কারণ আমরা কারো ক্ষতি করবো না। আমি একটা কথা বলবো, যেহেতু আমি এই এলাকার সন্তান, ছোটবেলা থেকে আজকের আমরা ধীরে ধীরে এই পর্যায়ে আমরা আসছি। এখানে অনেক আমাদের এই এলাকা দক্ষিণ শিয়ালকোনির অনেকে ব্যবসায়ী আছেন, চাকরিজীবী আছেন, তারা কিন্তু অনেক কষ্ট করে তারা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু এখানে আজকের আমার ধারা আমার দ্বারা যেন কোনো কেউ যেন কোনো ক্ষতি না হয়, আমার দ্বারা যেন কেউ যেন কষ্ট না পায়, আমার দ্বারা যেন কেউ এমন ক্ষতি হোক সে সে নিঃস্ব হয়ে যাও, এইটা যেন আমরা সবসময় মনে রাখি। আজকে যেহেতু এখানে নামাজের সময়, আর অনেকে অনেক অনেক বিকাল থেকে এ পর্যন্ত অনেক কষ্ট করে শান্তিপূর্ণ মানববন্ধন বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছেন, আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
একত্রিত হয়েছি, যুক্ত। এখনো যারা চায়ের দোকানে বসা আছি, আমার ইয়ং ভাইয়েরা, যুব সমাজ, আপনারা চালু চায়ের দোকান থেকে বেরিয়ে আসুন, একত্রিত হন, ঐক্যবদ্ধ হয়ে লাইনে দাঁড়ান। অল্প কিছু সময়ের জন্য দাঁড়ালে কোনো সমস্যা হবে না, তাই দয়া করে আপনারা চায়ের দোকানে বসে থাকবেন না, তাই একত্রিত হন, দয়া করিয়া একত্রিত হন, এই মানববন্ধনে সামিল হন। আমরা একত্রিত হয়ে প্রতিবাদ গড়ে তুলি। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, ইজারাদার বাতিল চাই। এই চরে সাত নং কলা ইউনিয়নের দুই নং ওয়ার্ডের বালু কাটা বন্ধের দাবিতে আমরা এলাকাবাসী একত্রিত হয়েছি। তাই আমরা এলাকাবাসীর সহযোগিতা করতে হবে, চরের বালু কাটা বন্ধ করতে হবে। আমরা সবাই, আমরা সকলে এলাকাবাসী, আমরা সকলে এলাকাবাসী শক্ত হাতে প্রতিবাদ গড়ে তুলব।